আসসালামু আলাইকুম। আমাদের বাসা যেহেতু গ্রাম অঞ্চলে, তাই যারা শহর থেকে দেখছেন আর গ্রাম থেকে দেখছেন এই ভিডিওটা তাদের সবার জন্য। আমরা অনেকেই মনে করি আপেল, কমলা, আঙ্গুর ফল এই ফলগুলো অন্য দেশ থেকে রপ্তানি হয় বাংলাদেশে, আর সেই ফলগুলোই আমরা কিনে খাই। কিন্তু না, আমাদের দেশেও এই ফলগুলার গাছ জন্মানো সম্ভব। আপনারা একটা কথা চিন্তা করুন, আপনাদের বাড়ির আশপাশে যে জমিগুলা পড়ে আছে, আমরা যদি সেই জমিগুলাতে নিজ ফসল আবাদ করি, মানে শাকসবজি, ফল ফুলের গাছ আবাদ করি, তাহলে সেইগুলো কিন্তু আমাদের কিনতে হচ্ছে না বাড়তিভাবে। ঠিক তেমনই ভাবে যদি আমরা কিছু ফল ফুলের গাছ লাগাই, তো সেগুলো বড় হইলে আমাদের আর ফল ফুল কিনতে হইব না। এই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা সবাই দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের এই ভিডিও থেকে আপনারা খুবই উপকৃত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের চারপাশে নিজেদের মতো গাছ লাগাই, তাহলে এটা থেকে আমাদের ফল খাওয়া সম্ভব। আর আমরা মনে করি যে আঙ্গুল ফল, কমলা, মালটাগুলা এগুলো হচ্ছে বিশেষ বিশেষ জায়গায় জন্মানো যায়, মানে বাসায় এগুলো হয় না। এটা আসলে একেবারেই ভুল ধারণা। আমি সেই ছোট্ট থেকে দুইটা বেসন লাগাইছিলাম, তো এই আমার মালটা গাছ মানে অনেক বড় হয়ে গেছে, আজ এত বড় হয়েছে তারপরে মালটা আসতেছে না। আর এইখানে আমার আরেকটা গাছ রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে অ্যান্ড এটার কুশি নিচ্ছে কি জোরে দেখুন, মানে এটার কুশি কত বড় হয়েছে দেখুন। এই যে এত বৃদ্ধি পাচ্ছে দিন দিন, মানে কুশিগুলা কি মোটা মোটা কুশি, আর কাটা কত বড় এগুলা। আসলে এগুলা বাড়িতেও লাগানো যায়, এটা বাড়িতেও হয়। যেহেতু মালটা গাছ, একটা মালটা গাছে যদি প্রচুর পরিমাণে মালটা আসে তাহলে কখনো খেয়ে ফোরানো সম্ভব না। এই বিষয়টার জন্য আমি গেছিলাম কৃষি দপ্তরে। কৃষি দপ্তর থেকে শুনলাম যে এই গাছগুলায় কিভাবে ফল আসানো যায় তাড়াতাড়ি। তো ওনারা বললো যে যেহেতু এগুলো আপনারা বাসায় লাগাইছেন, তো এটার প্রচুর যত্ন নিতে হবে, যাবতীয় জিনিস দিতে হবে, মেডিসিন দিতে হবে। তো আজকে ওইখান থেকে মেডিসিনগুলো নিয়ে আসলাম অ্যান্ড কী কী দিব এটাই দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন। ভাই রে ভাই, আমরা যে ফল ফুলগুলো দোকান থেকে হাজার হাজার টাকা দিয়ে খরচ করে কিনি, সেইগুলো যদি বাসায় থেকে জন্মানো যায় তাহলে তো কত টাকা বাঁচে, তাই না? সেরকম ভাবে আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক ধরনের কীটনাশক মিশিয়ে এই গাছে স্প্রে করতেছি যাতে এই গাছে তাড়াতাড়ি ফল আসে। আর গাছগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই জন্য গাছগুলা বেগে যাচ্ছে। এই জন্য আমি লাঠি দিয়ে গাছটাকে মানে সোজা করতেছি যাতে গাছটা ঠিক থাকে। যেহেতু এখন ঝড় বৃষ্টির দিন, এই জন্য গাছটা যাতে না ভেঙে যায়, গাছটা যাতে না উপড়ে যায়, এই জন্য গাছটার সাথে আমি লাঠি ঠেঙ্গাই দিতেছি। আর একটা কথা আপনাদের সাথে প্রথমে বলে নেওয়া উচিত ছিল যে আপনারা আমার কথা বোঝেন না। আসলে এক এক দেশের ভাষা, এক এক অঞ্চলের ভাষা এক এক রকম। আমরা পাবনা জেলার ভাষা, আমি নিজের ভাষায় কথা বলি, আপনারা অনেকেই বোঝেন না যে ভাই কমলা হবে কুমলা না, না কমলা। আসলে আমাদের গ্রামের ভাষা এটা কুমলা নামে পরিচিত, আমরা কমলা ওটা বলি না বেশি একটা। যাই হোক, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন আমাদের বাসাতে কি নেই, আমরা যদি গাছ গাছালিগুলো লাগাই তাহলে আমাদের কিন্তু কিনতে হইব না। আমাদের বাসায় মরিচ গাছ, বেগুন গাছ, আলু গাছ, মানে কচু গাছ, সব ধরনের সব রকম শাকসবজি আমাদের এখানে পাওয়া যায়। এমনকি আমাদের এখানে লেবুও পাওয়া যায়। আমাদের বাসার আশপাশে যে জায়গাগুলো পড়ে আছে, আমরা যদি সেইগুলোকে ব্যবহার করি, গাছ গাছালি লাগাই, শাকসবজি লাগাই, তাহলে কিন্তু আমাদের কিনতে হইব না। আমাদের এমনি এগুলা খাইতে পারবো এবং বেচতে পারবো।